এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশনের ডাক দিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এসআইআর হলে মতুয়া সম্প্রদায়ের বহু মানুষের নাম বাদ যাবে, এই আশঙ্কা করছেন তৃণমূল সাংসদ। মতুয়া সম্প্রদায়ের কোনো ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এই জোরালো দাবি তোলা হয়েছে। আগামী পাঁচই নভেম্বর থেকে ওই আমরণ অনশন শুরু হবে বলে জানানো হয়েছে। বারোটি রাজ্যের সঙ্গে বাংলাতেও এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী চৌঠা নভেম্বর মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা এসআইআর এর কাজ শুরু করবেন। ওই দিন এসআইআর এর প্রতিবাদের পথে নামছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এবার এসআইআর এর প্রতিবাদে জোরালো প্রতিবাদে নামছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এসআইআর বাতিলের দাবি তুলে আমরণ অনশনের ডাক দেওয়া হয়েছে। পাঁচই নভেম্বর থেকে ওই অনশন শুরু হচ্ছে বলে খবর। বনগাঁয় মতুয়া মহাসংঘের তরফে বৈঠক হয়, সেখানেই ওই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার সেই বৈঠকের পরে সাংবাদিক বৈঠক করেন মমতা বালা ঠাকুর। এসআইআর নিয়ে চরম ক্ষোভ উগড়ে দিলেন তিনি। কোনো মতুয়াদের নাম বাদ দেওয়া যাবে না, জোরালো সেই দাবি তোলা হয়েছে। তৃণমূলের রাজ্যসভার সাংসদ জানিয়েছেন, উত্তর চব্বিশ পরগনার সবথেকে বেশি মতুয়া ভোট আছে। এসআইআর হলে প্রচুর মতুয়া ভোটের নাম বাদ যাওয়ার আশঙ্কা করছেন তিনি। পরবর্তীকালে তাদের ওপর নাগরিকত্বর ইস্যুতেও অনেকের প্রশ্ন উঠবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করছেন। বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর ও পদ্ম শিবিরের নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি। বিজেপির এসআইআর নিয়ে মিথ্যে কথার প্রচার করছেন বলে তিনি অভিযোগ তুলেছেন। মমতা বালার কথায় ওদের উচিত ছিল প্রতিবাদ করা। আগামী পাঁচ তারিখ থেকে ঠাকুরনগরে মতুয়া ঠাকুরবাড়ির বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে ওই আমরণ অনশন শুরু হবে। কেবল মতুয়া নয়, অন্য জাতি ধর্মের মানুষদেরও পাশে আছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। High news network.